উত্তর চব্বিশ পরগনার সন্দেশখালীর খুলনা পঞ্চায়েতের হাটগাছা এক বিজেপি কর্মীর মেছো ঘেরির আলাঘরে আগুন লাগে। আর বিজেপি কর্মীর অভিযোগ, তৃণমূল আশ্রিত দুষ্কৃতিকারীরা এই ঘটনা ঘটিয়েছে। স্থানীয় মানুষ আলাঘরের আগুন নেভায় এবং এই ঘটনা নিয়ে বিজেপি কর্মীর তরফে সন্দেশখালী থানায় অভিযোগও দায়ের করা হচ্ছে। বিজেপির অভিযোগ, এলাকায় দখল রাখতে তৃণমূল আশ্রিত দুষ্কৃতিকারীরা এই কাণ্ড ঘটিয়েছে। আর এলাকার তৃণমূল নেতা সুরেশ মণ্ডলের দাবি, পারিবারিক বিবাদের জেরেই আলাঘরে আগুন লেগেছে। এই ঘটনার পেছনে তৃণমূল নেই বলে দাবি তার।
তারা তাদের রাগ নিবারণ করার জন্য, যেহেতু আমি ভারতীয় জনতা পার্টি করি।
বিজেপির যে পরিকল্পনা সেই সমস্ত দিক থেকে আমাকে বঞ্চিত করা হয়েছে, তবুও আমাকে দমন করতে পারেনি। এমনকি বাড়িতে বাড়িতে জল প্রকল্প দেওয়া হয়েছে, আমার বাড়িতেও জলও ঢোকেনি। তা সত্ত্বেও আমাকে যখন কোনো রকমভাবে অপদস্থ করতে না পারছে, তখন গত যে কয়েকদিন আগে যে শীতলা পুলিশ ফাঁড়িতে যারা আক্রমণ করেছিল, সেই আক্রমণকারীরা প্রতিনিয়ত প্রতিনিয়ত হাটগাছা মৌজায় এসে রাত বারোটা একটা পর্যন্ত হল্লা দিতে থাকে, পুলিশের কোনো নজর নেই। আর সেই সমস্ত মানুষরা আমাদেরকে দুষ্কৃতীরা আজ গত দশই মে বুধবার রাত সাড়ে নটা নাগাদ আমার একশো অষ্টাত্তর নম্বর যে মাছের ভেড়ি আছে, সেই মাছের ভেড়িতে যে ঘর ছিল সেই ভেড়ি ঘরটাকে আগুন দিয়ে ভস্মীভূত করে দিয়েছে। আমি দশটা পরে যখন যাই, গিয়ে দেখি সমস্ত পুড়ে ছাই হয়ে গেছে। আমার তাতে অনেক কিছু জিনিসপত্র ছিল, সেগুলো নষ্ট হয়ে গেছে।
তৃণমূলকে এটা মিথ্যা দোষারোপ করা হচ্ছে। এটা আমি এলাকার নেতৃত্বের কাছে জানলাম যে এটা তাদের পারিবারিক বিষয়, পারিবারিক বিষয় নিয়ে এটাকে রাজনীতির রং চড়ানো হচ্ছে। এর সঙ্গে তৃণমূল কোনোভাবে জড়িত নয়। বারবার যে তৃণমূলকে এটা দোষ দেওয়া হচ্ছে, কেন সন্দেশখালিতে কোনো ইস্যুই নেই। সন্দেশখালি যেটুকু ভুল ত্রুটি ছিল দল সেগুলো সংশোধন করে নিয়েছে, তারপরেও তারা রাজনৈতিক রং চড়ানোর জন্য এটা করছে।